আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি আটা নিয়েছি, আর আটা দিয়ে এত সুন্দর মজাদার নাস্তা হয় না দেখলে বুঝতে পারবেন না। তো এই শীতে মচমচে যদি সন্ধ্যাবেলা কোনো বাচ্চাদের নাস্তা বানিয়ে দেন তো কেমন হবে বলুন তো। তো দেখুন আমি আজকে কি নাস্তাটা বানাচ্ছি। তো এদিকে আমি আটা নিয়েছি, আটার সাথে আমি করলাম সামান্য একটু তেল দিয়ে দিলাম, সাদা তেলটা, আর একটু পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, সাথে একটু চিনি দিয়ে দিলাম যাতে একটু স্বাদ মতন। তো এটি দিয়ে ভালো মতন আমি একটু মেখে নিচ্ছি, একদম ভালো মতন সফট করে মেখে নিতে হবে। তারপর আমি অল্প অল্প পানি দিয়ে একটা রুটির ডোর মতন তৈরি করে নিচ্ছি। তো এটা রুটি, একটা রুটি বেলতে মানে ডো তৈরি করতে যতটুক পানি দিতে হয় ওইভাবেই আমি এটা তৈরি করে নিচ্ছি। আর আমি পাঁচটা গুলি বানিয়ে নিব। তো পাঁচটা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি ভিতরে যে পুরটা দিব এই পুরটা আমি বানিয়ে নিব এখন। তো এদিকে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা সব একসাথে আমি একটু হালকা ভেজে নিব। তার সাথে মাংসটা, মুরগি সফট মাংস যেটা, ওটা আমি নিয়েছি হাড় ছাড়া আর কি। তো এটা নিয়ে আমি ভালো মতন একটু ভেজে নিব। আর সাথে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়া, জিরার গুঁড়া সব লবণ একসাথে দিয়ে দিয়েছি। আমি ভালো এটি আমি ভালো মতন ভেজে নিব আর একদম পানিটা শুকিয়ে নিব। তো পানিটা আমি শুকিয়ে নিয়েছি, আর একটু ভেজে তারপর আমি এটা নামিয়ে ফেলবো। আর এদিকে কোনো রকম পানি ইউজ করিনি। তো আমি এদিকে ভালো মতন ভেজে নিয়েছি। তো আমি একটা রুটিগুলো নিয়েছি, আর এটা আমি দিয়ে এখন রুটির মতন বেলে নিব। আর এদিকে আমি আটা ইউজ করেছি, আপনারা চাইলে এদিকে ময়দাও দিতে পারেন বা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। তো আমি এদিকে আটা দিয়ে বেলে নিচ্ছি।
তো একটা রুটির মতন বেলে আমি এর সাথে উপরে দিয়ে একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। এদিকে আর ময়দা বা আটা কিছুই দিইনি। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মচমচে হবে, খেতে কোনো খাস্তা হবে একটু, এর জন্য। আর পরোটার মতন আমি বেলে নিচ্ছি। একটা পরোটা বানাতে যেভাবে বেলতে হয় আর কি, ওইভাবে আমি ভাজটা করে নিয়েছি। মানে পরোটা যেভাবে ভাজ করে আর কি, ওইভাবে ভাজ করে আমি একটু পেঁচিয়ে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন, এটা বলে কিছু বলে বোঝানো যাবে না, দেখেই বুঝে নেবেন। আর আমি এদিকে একটু পানি দিয়ে আটকিয়ে দিয়েছি যাতে ছুটে না যায়। আর আলতোভাবে আমি এটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর এটা এটা ছুটে গেলে একটু পানি দিয়ে একটু আটকিয়ে দিলেই হবে। আর এটা আমি একটু বেলে নিয়েছি। আর এটা একটু আপনারা, আমি যেহেতু এটা বেলে নিয়েছি, আপনারা একটু বেলে নি আর কি বেলে নেবেন না, তাহলে ডিজাইনটা সুন্দর আসবে না। আর আমি এটা যদি বেলে নেন তাহলে কলম ডিজাইনটা এত সুন্দর হবে না। তো একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই সুন্দর, মানে এটা ভাঁজটা সুন্দর দেখা যাবে। আমি কলম এদিকে কর্নফ্লাওয়ার দিয়ে আমি কলম বেলে নিয়েছি। আর যেটা বেলে নিয়েছি ওইভাবে না বেলে হালকা করে বেলে নেবেন, তাহলে এটা কলম সুন্দর হবে। আলতোভাবে একটু বেলে নিলেই হবে। আমি একটু ভালো মতন বেলে নিয়েছি, এর জন্য আমারটা হয়তো একটু হালকা মানে হালকা বাঁশটা দেখা গেছে, মানে একদম যে ভাঁজ ওটা দেখা যায় না। আমি যেহেতু একটু জুতে জুতে বেলেছিলাম। আর আপনারা যদি এটা বানাতে চান তাহলে হাত দিয়ে চেপে চেপে একটু করে তারপর এটা ই করে নেবেন, তাহলে করলে অনেক সুন্দর হবে। বেলে নেওয়ার দরকার নেই। তো আমি করলাম অনেক বেলেছি, এই জন্য আমার বাঁশটা খুব কম এসেছে। তো এভাবে এভাবে করলাম আমি পুর দিয়ে সুন্দর একটু পানি দিয়ে আমি করলাম এটা আটকানোর মতন আমি এটা করে নিচ্ছি যাতে ভেড়ে না যায়, ছুটে না যায়। তো এটা আমি ভালো মতো মুখটা বন্ধ করে দিলাম। এভাবে আমি সবগুলোই বানিয়ে নিব। তো দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এই নাস্তাটা খেতে করলাম খুবই টেস্টি ছিল আর খুবই মজা ছিল। আর শীতের বেলা যে সন্ধ্যা, শীতের সন্ধ্যাবেলা যদি এমন মচমচে মজাদার ভিতরে মাংস দিয়ে পুর দিয়ে নাস্তা খেতে কার না ভালো লাগবে, যে যাকে দিবে সেও পছন্দ করে খেয়ে নিবে। আর একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে। আমি করলাম উপরে একটু তেল দিয়ে দিয়েছি যাতে বাসটা খুব সুন্দর আসে। আর তেলটা দিলে করলাম বাসটা দেখা যাবে।
তো এভাবে আমি করলাম সবগুলি ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি করলাম ভেজে নিয়েছি। আর আমি করলাম বড় বড় করে ভাজি নিয়ে একটু ছোট ছোট করে বানিয়ে ভেজেছি। তো আপনি দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন। তো এমন করে আমি সবগুলিগুলো আমি ভেজে নেব। আর উপরে তেলটা এইভাবে দিলে কি হয়, একটু সুন্দর ভাঁজটা পড়ে, এই জন্য আমি একটু তেলটা দিয়ে দিয়েছি যাতে ভাঁজটা সুন্দর আসে। আমাদের কিন্তু ভাঁজগুলো এসেছে কিন্তু খুব কম। হ্যাঁ, আপনারা হাত দিয়ে চেপে চেপে করবেন, দেখবেন খুব সুন্দর ভাঁজ আসবে। তো এই তো আমি করলাম আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর খুব খেতে করলাম খুব স্বাদ আর খুব মচমচে, মানে কি বলবো, মাংস ভিতরে পোড় আর সন্ধ্যাবেলা এবং সস দিয়ে খেতে কার না ভালো লাগবে। দেখুন বাসটা করলাম এসেছে, খুব কম এসেছে, কিন্তু খেতে ছিল দুর্দান্ত স্বাদ। তো একবার হলো বাসায় সবাই ট্রাই করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখছেন তো চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন, আর একটা লাইক দিতেও পারেন। তো আপনাদের যারা ধৈর্য করে দেখছেন আমার ভিডিওটা, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি আমি এগুলো একটা ভেঙে দেখিয়ে দিয়েছি।